গাজীপুরে এই যে গতকালকের ঘটনা, গতকালকের ঘটনা গাজীপুরে প্রকাশ্যে একজন সাংবাদিককে সাংবাদিককে পাথর দিয়ে মেরে হত্যা করে এরপরে সেই লাশের উপরে উল্লাস করা হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। একজন আরেকজনের জান মাল ইজ্জতকে যদি হারেমের মতো, মক্কার মতো, আরাফার দিনের মতো ইজ্জত করত, সম্মান করত, ভক্তি করত, তাহলে একজনের দ্বারা আরেকজনের জান কোনো সময় হানি হতো না, প্রাণ হানি হতো না। একজনের দ্বারা আরেকজনের মাল কোনো সময় বিনষ্ট হতো না, একজনের দ্বারা আরেকজনের ইজ্জত কোনো সময় বুলুণ্ঠিত হতো না। কথা বলুন ঠিক কিনা? কালকে যারা মানুষ হত্যা করলো, কালকে যারা লাশের উপরে আনন্দ উল্লাস করলো, এরা কি সব অমুসলমান? এরা সবাই মুসলমান, খবর নিয়ে দেখেন। কিন্তু মুসলমান হইলেও মুসলমানের দাবি করে, কিন্তু হৃদয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ এটা ধারণ করে না। কথা বলুন ঠিক কিনা? বিদায় হজের ভাষণ যদি এটাকেই সংবিধান বানানো হয় তাহলে কোনো মানুষের অধিকার এই পৃথিবীতে আর ক্ষুণ্ণ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সংক্ষিপ্ত বিদায় হজের খুতবায় যে কথাগুলো আলোচনা করে গিয়েছে, সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজকে আরাফার দিন, এই দিন যেমনটি পবিত্র, এই দিন যেমনটি সম্মানিত, এই দিন যেমনটি সবার উপরে এর ইজ্জতের সম্মান, এই শহর মক্কা যেমনটি সব শহরের চাইতে সম্মানিত, এই জায়গা হেরেম যেমনটি সবার চাইতে সম্মানিত, ঠিক তেমনিভাবে একজন একজনের জান মাল ইজ্জত আরেকজনের কাছে এই দিনের মতো, এই জায়গার মতো, এই এরিয়ার মতো, এই মক্কার মতোই সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি একজন একজন যদি আরেকজনের জান মাল ইজ্জত আবরুকে হারাম শরীফের মতো সম্মানিত মনে করে, তাহলে কি তার ইজ্জত নষ্ট হতে পারে? একজন আরেকজনের ইজ্জত নষ্ট করবে? একজন আরেকজনকে জান মাল ইজ্জত আবরু এগুলো কোনো সময় বিনষ্ট করবে না, জান হত্যা করবে না, ইজ্জত নষ্ট করবে না, মাল আত্মসাৎ করবে না। যেহেতু সে আমার যে যেহেতু একজন আরেকজনের মালকে বাইতুল্লাহর মতো, আরাফার দিনের মতো, মক্কার মতো সম্মানিত মনে করে। কথা বলুন ঠিক কিনা? আমাদের সমাজে কি আছে যে আমরা একজনের জান মালকে সেই আরাফার দিনের মতো, বাইতুল্লাহর মতো সম্মানিত মনে করি? যদি তাই হতো তাহলে গাজীপুরে এই যে গতকালকের ঘটনা, গতকালকের ঘটনা গাজীপুরে প্রকাশ্যে একজন সাংবাদিককে পাথর দিয়ে মেরে হত্যা করে এরপরে সেই লাশের উপরে উল্লাস করা হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। একজন আরেকজনের জান মাল ইজ্জতকে যদি হারেমের মতো, মক্কার মতো, আরাফার দিনের মতো ইজ্জত করত, সম্মান করত, ভক্তি করত, তাহলে একজনের দ্বারা আরেকজনের জান কোনো সময় হানি হতো না, প্রাণ হানি হতো না, একজনের দ্বারা আরেকজনের মাল কোনো সময় বিনষ্ট হতো না, একজনের দ্বারা আরেকজনের ইজ্জত কোনো সময় বুলুণ্ঠিত হতো না। কথা বলুন ঠিক কিনা? আমরা তো সেই বিদায় হজের ভাষণ আমরা নিজেদের জীবনে ধারণ করতে পারি নাই। কালকে যারা মানুষ হত্যা করলো, কালকে যারা লাশের উপরে আনন্দ উল্লাস করলো, এরা কি সব অমুসলমান? এরা সবাই মুসলমান, খবর নিয়ে দেখেন। কিন্তু মুসলমান হইলেও মুসলমানের দাবি করে, কিন্তু হৃদয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ এটা ধারণ করে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য একজনের জান, একজনের মাল, একজনের ইজ্জত, এগুলো হলো সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণের বক্তব্য অনুযায়ী হেরেমের মতো পবিত্র, আরাফার দিনের মতো পবিত্র, বাইতুল্লাহর মতো পবিত্র। সুতরাং আমি যে একজনের গায়ে হাত দেব, একজনের জানে আক্রমণ করব, একজনের ইজ্জতে আক্রমণ করব, সাবধান, আমি কোথায় হাত দিচ্ছি? কথা বলুন ঠিক কিনা?